দুটো ভাগ এই পর্যায়ের, একটা যোগ্য আর একটা অযোগ্য। আগে আমাকে যোগ্যদেরটা ঠিক করতে দিন, তারপরে আমি অন্য কথা বলবো। আগে যোগ্যদেরটা হয়ে যাক, বাদ বাকি যারা থাকবেন, যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি কি এভিডেন্স আছে আমি দেখব।
পার্থ চট্টোপাধ্যায় যেই গন্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাদের মন্ত্রী শান্তিদের দুর্নীতির জন্য 2016 সালের এসএসসির পুরো প্যানেলটাই বাতিল করে দিতে বাধ্য হয়েছে সুপ্রিম কোর্ট। শুধু সুপ্রিম কোর্ট নয়, এর আগে Kolkata হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ, তারপরে Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ওই একই সিদ্ধান্ত হয়েছিল। তারপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে 2016-র পুরো প্যানেল বাতিল হয়ে গেছে, কারণ যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার দপ্তর এসএসসি করতে দেয়নি। আপনি কাদের পাশে আছেন? 26,000 শিক্ষকের শিক্ষাকর্মীর চাকরি চলে গেছে। আমি আপনি তাদের পাশেই আছি যারা যোগ্য, যারা পরীক্ষা দিয়ে মেরিট লিস্টে নাম তুলে চাকরি পেয়েছে এবং অযোগ্যদের ভিড়ে ডুবে গিয়ে যাদের চাকরি চলে গেল, সেই যোগ্য চাকরি প্রার্থী, যোগ্য শিক্ষকদের পাশে আপনি আমি আছি। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাদের পাশে আছেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যদের পাশাপাশি অযোগ্য চোরদের পাশেও আছেন। কেন চোরদের বাঁচাতে তাদের পাশে আছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? সবটা দেখাবো আপনাদের। এবং তিনি আজকে সুপ্রিম কোর্টের কাছেই জবাব চেয়েছেন। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কুণাল ঘোষ, তৃণমূলের মুখপাত্র, একেবারে সাংবাদিকের সামনে ইন্টারভিউতে পরিষ্কার বলছেন, পার্থ চট্টোপাধ্যায় যে চুরি করতেন সেটা দল জানতো, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন যে পার্থ চট্টোপাধ্যায় চাকরিতে চুরি করেছেন। এটা জানার পর মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছিলেন? তাকে আর শিক্ষামন্ত্রীর চাকরি দেননি, পার্থ চট্টোপাধ্যায়কে দিয়েছিলেন শিল্পমন্ত্রীর চাকরি। মানে জিনিসটা এমন ছিল, শিক্ষামন্ত্রী হয়ে অনেক শিক্ষকের চাকরি চুরি করেছিস, এবার শিল্পমন্ত্রী হয়ে চুরি কর। আমি বলছি না, কোনো বিরোধী দলের নেতা নেত্রী বলছে না, কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র বলছেন পার্থ চট্টোপাধ্যায় চাকরি চুরি করেছেন। এই চাকরির ভাগ কি আরো কেউ পেতেন? পার্থ চট্টোপাধ্যায় মন্ত্রিসভার 2 নম্বর ব্যক্তি ছিলেন, এই চাকরির ভাগ আরো কি কেউ পেতেন? জানি না। পার্থ চট্টোপাধ্যায়ের চাকরি চুরি, যেটা কুণাল ঘোষও জানেন, দলও জানতো, মমতা বন্দ্যোপাধ্যায় জানতো, সেই চাকরি চুরির টাকার ভাগ কেউ পেত কিনা সেটা বাংলার মানুষ বলতে পারবে। কিন্তু আজকে নেতাজি ইন্ডোরে যোগ্য অযোগ্য প্রত্যেকটা শিক্ষক শিক্ষাকর্মী যাদের চাকরি চলে গেল তাদেরকে প্রত্যেককে সামনে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এটা ঘোষণা করলেন যে তিনি যোগ্যদের পাশেও আছেন, তারপরে অযোগ্যদের পাশেও আছেন, চোরেদের পাশেও মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। কেন চোরেদের পাশে কেন থাকছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? যারা অন্যায় করে চাকরি পেয়েছে তাদের পাশেও বাংলার মুখ্যমন্ত্রী আছেন। আগে শুনে নিন বাংলার মুখ্যমন্ত্রী আপনাদের ঠিক কি বললেন।
দুটো ভাগ এই পর্যায়ের, একটা যোগ্য আর একটা অযোগ্য। যোগ্যদের চাকরি যাতে যোগ্যরা ফিরে পায় মর্যাদার সাথে, সম্মানের সাথে। আমরা প্রথমে ক্ল্যারিটি চাইব। যদি ক্ল্যারিটি সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেয় আমরা সকলে গ্রেটফুল থাকব, আর যদি না করে তখন আমাদের রাস্তা থেকেই আমরা রাস্তা বের করে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো, যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। 2 মাস সাফার করলে 20 বছর সাফার করতে হবে না, আর ওই 2 মাসও পুষিয়ে দেবো। এটা মনে রাখবেন, আমার জীবনে কথা মানে কথা। আমি যদি কাউকে কথা দিই আমি লাস্ট পর্যন্ত সেই কাজটা করে দেখাই। নিশ্চিন্তে থাকুন, ভরসা রাখুন। আগে আমাকে যোগ্যদেরটা ঠিক করতে দিন, আগে আমাকে যোগ্যদেরটা ঠিক করতে দিন, তারপরে আমি অন্য কথা বলবো। আমি আবার ডাকবো, আগে যোগ্যদেরটা হয়ে যাক, বাদ বাকি যারা থাকবেন, যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি কি এভিডেন্স আছে আমি দেখব। সত্যিই যদি এভিডেন্স প্রমাণিত হয় তারা অযোগ্য, তখন আমার কিছু হয়তো করার থাকবে না ওই ডিপার্টমেন্টে, কিন্তু সেটা নিয়ে আমরা আলোচনা করব পরে। আগে ফার্স্ট ফেজ যোগ্যদেরটা রক্ষা করা, সেকেন্ড ফেজ কাকে অযোগ্য বলেছে, কেন বলেছে, কি কারণে বলেছে, কোন এজেন্সি তদন্ত করেছে, কি কি কাগজপত্র আছে, টোটালটা দেখব। তারপরে তাদের নিয়ে আমি আলাদা করে মিটিং করে আমাদের কথা বলবো। আমার মনে হয় আপনারা নিশ্চিন্তে থাকুন, চিন্তা করবেন না এবং যোগ্য অযোগ্যের মধ্যে গন্ডগোল লাগাবেন না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোরদের পাশে আছেন। কোন চোরেরা? যে চোরদের লিস্ট সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে দিয়েছে স্বয়ং এসএসসি, সিবিআই, এরা চোরেদের লিস্ট দিয়েছে। কতজন চোর আছে জানেন? এই যাদের মোট চাকরি গেছে, যে এই যে 25,753 জনের যে চাকরি আছে, তার মধ্যে এই প্যানেলটার 1/3 চোর, 1/3 ঘোষিত চোর।
25,753 জনের নিয়োগ হয়েছিল, এদের মধ্যে ইন সার্ভিস যারা আছেন 425 জন, তারা চাকরিতে, পুরনো চাকরিতে ফিরে যেতে পারবেন। বাকি যারা আছে 25,328 জন, তাদের চাকরি বাতিল হয়ে গেছে। এবং চোর কারা? চোর তিনটে ক্যাটাগরিতে আছে। এসএসসি বলছে চোর, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার বলছে চোর, তিনটে ক্যাটাগরিতে আছে। ওএমআর সিট কারচুপি এবং র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন 4327 জন। এসএসসির সুপারিশ ছাড়াই চাকরি পেয়েছেন 2823 জন। প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও চাকরি পেয়েছেন 1174 জন। মোট 8324 জন চোর শিক্ষক, অফিসিয়ালি চোর শিক্ষক। এদিকে সুপ্রিম কোর্ট 12% সুদ সহ পুরো মাইনে ফেরত দিতে বলেছে। এই 8324 জন চোর শিক্ষক, যাদিকে চোর বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি, যাদিকে চোর বলছে সিবিআই, মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে লিস্ট দিয়ে জানিয়েছে এরাই একমাত্র চোর, সেই চোরেদেরও পাশে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের মুখ্যমন্ত্রী চোরেদের পাশেও আছে, পরিষ্কার ঘোষণা করলেন আজকে। এবং তিনি এই বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করে বললেন সুপ্রিম কোর্টের কাছে হিসেব চাইবো যোগ্য এবং অযোগ্য কারা। High court, Kolkata high court, supreme court 4 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে বলে এলো, এসএসসি কে বলে এলো, আপনারা যোগ্য এবং অযোগ্যদের আলাদা করুন, যোগ্য শিক্ষক কারা তাদের থেকে অযোগ্য শিক্ষকদের বাদ দিন। সুপ্রিম কোর্টেও পারলো না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, হাইকোর্টেও পারলো না সেই যোগ্য লিস্টের তালিকা জমা দিতে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে মূর্খ বানানোর জন্য বলছেন সুপ্রিম কোর্টের কাছেই হিসেব চাইবো। চাকরির পরীক্ষা নিল এসএসসি, চাকরির পরীক্ষা নিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, আর সুপ্রিম কোর্ট হিসেব দেবে যোগ্য কারা অযোগ্য কারা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছে কোনো হিসেব নেই। তার চেয়েও বড় কথা শুনুন, এসএসসির সুপারিশ ছাড়াই চাকরি পেয়েছে 2823 জন, অর্থাৎ এসএসসি কে বাদ দিয়ে, রাজ্যের শিক্ষা দপ্তরকে বাদ দিয়ে, পার্থ চট্টোপাধ্যায়কে বাদ দিয়ে চাকরি পেয়েছে 2823 জন। তাদের প্রত্যেকের কাছে গড়পড়তা 20, 25, 30, মানে গড়পড়তা 25 লাখ টাকা নেওয়া হয়েছে, 700 কোটি টাকা তোলা হয়েছে। সেই সময় রাজ্যের মন্ত্রিত্বের ক্যাবিনেটে 1 নম্বর ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, 2 নম্বর ছিলেন পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায়কে টপকেও এসএসসি থেকে মোট এসএসসি কে টপকেও, পার্থ চট্টোপাধ্যায়কে টপকেও 2823 জনের চাকরি হয়েছে। কত বড় পাওয়ারফুল নেতা মন্ত্রী ভাবুন একবার, কেই নেই যিনি 2823 জনকে চাকরি করে দিলেন এসএসসির সুপারিশ ছাড়া, অর্থ দপ্তরকে কনফিডেন্সে নিয়ে কাকে চাকরি করে দিলেন, কাদের চাকরি করে দিলেন 2823 জনকে? ইনি কে? 700 কোটি টাকা তুললেন পার্থ চট্টোপাধ্যায়কে টপকে, এবং পার্থর মাথায় একমাত্র ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইনি কে? মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন নাকি এসএসসির সুপারিশ ছাড়া অর্থ দপ্তরকে নির্দেশ দিয়ে চাকরি করে দিল 2823 জন? এই বড় চোরটার নাম কি আমরা জানতে পারবো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে? মমতা বন্দ্যোপাধ্যায় এদের পাশে দাঁড়ালেন, সুপ্রিম কোর্টের কাছে জবাব চাইছেন। শুনুন,
আমরা প্রথমে ক্ল্যারিটি চাইবো। যদি ক্ল্যারিটি সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেয়, আমরা সকলে গ্রেটফুল থাকব। কোর্ট আমায় বলতে পারে আমি বাতিল করলাম, তুমি ওদের কেন যেতে বলছো? আমি যেতে বলছি এই কারণে যে যে কেউ সার্ভিস দিতে পারে ফর হিউম্যানিটি, তাদের সার্ভিস কেউ কাটতে পারে না। সুতরাং কোর্টের আইন মেনেই যোগ্যদের জন্য ওদের পথ দুটো খোলা আছে। মনে রাখবেন, কোর্টের আইনেই দুটো পথ খোলা আছে। সেই পথ খোলা থেকেই আমরা আপনাদের ব্যবস্থা করে দেব যাতে কেউ চাকরি না হারান। প্লিজ আন্ডারস্ট্যান্ড, আমাদের কোর্টের অর্ডারও মানতে হবে, কোর্টে ক্লারিফিকেশনও চাইতে হবে, রিভিউ পিটিশনও করতে হবে। সেই জন্য বলছি, যতক্ষণ পর্যন্ত রিভিউ পিটিশনটা ক্লিয়ারেন্স না হচ্ছে, আপনারা আপনাদের কাজ তো করতে পারেন, কে বাধা দিয়েছে? আপনাদের তো গভর্নমেন্ট থেকে টার্মিনেট লেটার দেয়নি। তো why you are asking? Don't repeat this question না, এটা আপনার মাইনাস হতে পারে। বুদ্ধি খরচ করুন, বুদ্ধিমানেরা বুদ্ধি খরচ করে, বুদ্ধি খরচ করে কাজ করুন।
কি বলবেন আপনারা? নাটক পুরোপুরি বাংলার মানুষের সামনেই হচ্ছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এই বাংলার ভোটারদের মধ্যে 50% হচ্ছে মহিলা ভোটার। 5 কোটি যদি ভোটার থাকে, 2.5 কোটি মহিলা, যাদেরকে লক্ষ্মীর ভান্ডার পেলেই খুশি তারা। বাকি 2.5 কোটির মধ্যে আবার মুসলিম ভোট আছে 33%, তারা চোখ বুজে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে। তারা ভাববে না কাদের চাকরি গেল, তারা ভাববে না এ রাজ্যে শিল্প এলো কি এলো না, কারণ তাদের ব্রেন ওয়াশ হয়ে গেছে যে BJP এলেই সর্বনাশ। অথচ উত্তরপ্রদেশে, গুজরাটে, মধ্যপ্রদেশে, হরিয়ানাতে, মহারাষ্ট্রে সব জায়গাতেই BJP ও আছে, BJP সরকারও থাকে, সরকার থেকে চলেও যায়, তারা 5-10 বছর অন্তর অন্তর চেঞ্জ করে। শুধু আমাদের রাজ্যেই ব্রেন ওয়াশটা হয়ে গেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় চোরেদের পাশে দাঁড়াচ্ছেন। বাংলার ভোটাররা আজকে দেখতে পাচ্ছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আগে যোগ্যদের দেখি, তারপরে অযোগ্যদেরও দেখবো, আমরা চোরেদের পাশেও থাকবো। কারণ চোরেদের পাশে না থাকলে তাহলে বিপদ। চোরেরা তো টাকা ফেরত চাইবে। চোর শিক্ষকরা যাদের চাকরি চলে গেছে, যারা চুরি করে চাকরি পেতে পারে, তারা অপেক্ষা করছে যদি চাকরি না ফেরত আসে, মমতা বন্দ্যোপাধ্যায় কিছু না করতে পারেন, তাহলে চাকরির টাকা ফেরত চাইবে। না জানি কার কার কাছ থেকে চাকরির টাকা ফেরত চাইবে এই 2800 কতজন চোর, বা এই প্যানেলে যারা 8000 কতজন অফিসিয়ালি চোর শিক্ষক আছে, তারা তো টাকা ফেরত চাইবে। কাদের কাছে টাকা ফেরত চাইবে? কি বলবেন আপনারা? বাংলাদের ভোটারদের, বাংলার ভোটারের সামনে পরিষ্কার মুখ্যমন্ত্রী নিজে বলছেন আমি অযোগ্যদের পাশেও আছি, সুপ্রিম কোর্টের কাছ থেকে হিসেব চাইছেন। এর পরে আপনাদের আর কিছু জানার আছে, আর কিছু বোঝার আছে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার মেন স্ট্রিম মিডিয়া না দেখালেও আমরা ঠিক কি ঘটছে একেবারে আপনাদের চোখের সামনে সেটা আমরা পরিষ্কার করে দেখানোর চেষ্টা করব এবং এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।